আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। গভীর রাত, টান টান উত্তেজনা সারা বাংলাদেশে। সতর্ক বিজিবি, সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ, গোয়েন্দা, র্যাব, পাশাপাশি আমাদের আরও যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন। আজকে এই ছাত্রদের এক দফা দাবির মধ্যে একটা ঘোষণা ছিল, প্রয়োজনে আমরা গণভবন ঘেরাও করব, প্রয়োজনে আমরা জেল ভেঙে আমাদের ভাইদেরকে মুক্ত করব। একটাই দাবি, প্রধানমন্ত্রীর পতন, এই সরকারের পতন দাবি করছে। স্বাভাবিকভাবেই দুশ্চিন্তা তৈরি হচ্ছে, আর এই দুশ্চিন্তা থেকে গণভবন, প্রধানমন্ত্রীর যে বাসভবন, সেইটার এক্সট্রা লেয়ার সিকিউরিটি দেখা যাচ্ছে। আমরা কয়েক কয়েক ঘন্টা আগে ফেসবুকে এই ভিডিওটা দেখলাম, যেটার ক্যাপশনে লেখা আছে গণভবনের আশপাশে এসব কি কাণ্ড শুরু হয়েছে। তো আমরা দেখছি যে ওই মুখী যে রোডগুলোতে গাড়ি চলাচল ছিল সেটা সম্ভবত বন্ধ করে দেওয়া হয়েছে। এপিসি, সেনাবাহিনীর যে এপিসি, এপিসি আর ট্যাঙ্ক দুইটা আলাদা জিনিস। এপিসির অবস্থান আমরা দেখলাম, সেনাবাহিনীর শক্ত অবস্থান দেখলাম, আরও নানান ধরনের অ্যাক্টিভিটিস দেখলাম। কারণ প্রত্যেকেই যারা এই আন্দোলনটাকে সরকার পতনের আন্দোলনের দিকে নিতে চায়, আপনি দেখবেন যে সবাই একটা বক্তব্য দেয় যে গণভবন ঘেরাও করো, গণভবন দখল করো। তো এখন গণভবন দখল করলেই কি আসলে সব কিছু শেষ হয়ে যায় কিনা আমার আসলে এতটা জানা নাই। তো যদি এমনটাই হয় তাহলে স্বাভাবিকভাবে গণভবনের নিরাপত্তায় আজকে সর্বোচ্চ পরিমাণ, আসলে কখন কি ঘটে সেটা বলা যায় না। কারণ আমি যখনই নিউজ করছি তখনও দেখছি শহীদ মিনারে হাজার হাজার মানুষ এখনও জমায়েত আছেন। আজকে রাতের আধারে অনেক কিছুই ঘটতে পারে, সবাইকে সাবধান থাকার আহ্বান জানাচ্ছি। আর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে জরুরি বৈঠকে বসেছে স্বরাষ্ট্রমন্ত্রী। সারা দেশে চলমান আন্দোলনকে ঘিরে সংঘাত সহিংসতার পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদেরকে নিয়ে জরুরি বৈঠক ডেকেছেন আচমকা স্বরাষ্ট্রমন্ত্রী। বিকাল পাঁচটায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আপনার এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আপনার উনিশ জুলাই রাতে যখন দেশে কারফিউ জারি করা হয়, সঙ্গে সেনা মোতায়েন করা হয়েছিল। এখন নতুন করে সম্ভবত আবারও কারফিউ আসারই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কারণ আমরা দেখেছি সেনাপ্রধান যিনি, তিনিও আপনার সেনাবাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের সাথে বৈঠকে বসেছিলেন, বিভিন্ন ধরনের নির্দেশনা দিচ্ছিলেন ভার্চুয়ালি এবং সরাসরি তারাও অবস্থান নিয়েছেন। বিভিন্ন ধরনের বক্তব্য বা ফেসবুকে গুজব টুজব আরও বিভিন্ন ইস্যুতে সেনাবাহিনীকে আপনার দিক নির্দেশনা দিয়েছেন যেন মিসগাইডেড না হয়। আর পাশাপাশি গণভবনে প্রধানমন্ত্রী এই মুহূর্তে আপনার বিভিন্ন শ্রেণী পেশা বা বিভিন্ন সেক্টরের যারা আছেন প্রধান, তাদের সাথেও মতবিনিময় করছেন, নানান ধরনের আশ্বাস দিচ্ছেন। কিন্তু এই মুহূর্তে কোথাও না কোথাও এগুলাতে একটা ডিফারেন্ট সিচুয়েশন তৈরি হয়েছে। দেখেন, আমি হয়তো বলি, অনেকেই বলে না, কিন্তু সিচুয়েশনটা এটাই হয়ে আছে।
এটার একটা মেইন কারণ কি জানেন? মেইন কারণ আপনাদের খেয়াল থাকার কথা, দুই হাজার ছয়ে মানুষ বিএনপির প্রতি ওয়াক্ত করছিল কেন জানেন? ঠিক এইরকমই আর এক কিছু কর্মকাণ্ডের জন্য, দুর্নীতি, লুটপাট, অন্যায়, অপরাধকারীদের বিচার না হওয়া, দলের হইলে ছাড় দেওয়া, এটা নিয়ে চাপাবাজি করা, অথবা এখানে আইন আলাদাভাবে হাঁটা। আওয়ামী লীগ সরকারের আমলেও এই দুর্নীতি, অন্যায়, লুটপাট চোখের সামনে এত পরিমাণ হয়েছে, জিনিসপত্রের দাম এত বাড়ছে। এই যেমন আবু সাঈদের মৃত্যুর ঘটনা নিয়ে আজকে এসে দেখলাম দুই পুলিশে বরখাস্ত করছে। কেন? এটা তো প্রথম দিনই করা দরকার ছিল যে পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে, ভাবছে এটা নর্মাল। দেখলাম ষোলো বছরের এক বাচ্চারে ঢুকাই দিছে, মামলার এজাহারে পুলিশের নামই নাই, আজকে দুইজনের বরখাস্ত করছে। তো এই সিদ্ধান্তগুলো তো তখন নেওয়া দরকার ছিল, এখন যখন নেওয়া হচ্ছে তখন মানুষ ভাবছে যে এগুলো আসলে চাপে পড়া করতেছে, ইচ্ছায় না, যার কারণে পরিস্থিতিটা বিগড়াচ্ছে। আল্লাহ প্রিয় দেশকে হেফাজত করুক, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আল্লাহ সবাইকে বাঁচাই রাখুক। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।